নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আর একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা শুরু সকাল থেকে করিনি, সকালবেলায় উঠেছি, কাজটা সারা হয়ে গেছে, রান্নাও সারা হয়ে গেছে। তো এখন রান্না টান্না সেরে বসেছি, তো ভাবলাম যে একটু ব্লগ শুরু করি, কেন কয়েকদিন ধরেই হচ্ছে না করা। কয়েকদিন ভীষণ গরম পড়েছিল, গরমের পরে দু তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে, তো এখন বেশ আজকের ওয়েদারটা তো ভীষণই ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা করছে। তো এই ভালোর মধ্যেও একটা দুঃখের সংবাদ যে আমাদের পাশে একজন মারা গেছে। তো কালকে রাতে হঠাৎ করেই, হয়তো গরমের কারণে, কালকে বীভৎস গরম ছিল, তো সেই গরমের কারণেই স্ট্রোক করে গেছে ভদ্রমহিলা। বয়স বেশি নয়, হয়তো সাতচল্লিশ পঁয়তাল্লিশ কি সাতচল্লিশ হবে এরকম। তো তার বডি এখনও পড়ে আছে, এখনও নিয়ে যাওয়া হয়নি। তার একটা ছেলে থাকে, মহারাষ্ট্রে থাকে, তো সেই ছেলে আসবে, তারপরে তাকে দাহ করানো হবে। তো এটা মানে খারাপ লাগছে, পাশেই তো, এটা সত্যি একটু খারাপই লাগছে। তো কাল থেকে এটাই, রাতে সেভাবে ভালো ঘুমও হয়নি। রাতেই খবর পাওয়া গেছে, কালকে রাতেই মারা গেছে। তো এই নিয়েই এখন চলছে। তো আজকের আমার পুরো ব্লগটা দেখতে থাকুন। আর কেমন আছেন, কার ওখানে কীরকম ওয়েদার, সেগুলো একটু কমেন্ট করে জানান। বন্ধুরা এখন বিকেল সাড়ে চারটে বাজছে, আর এই যে মেয়ে যাচ্ছে পড়তে, আর আমি এখন বাসন মাজবো। এই যে মেয়ে যাচ্ছে পড়তে, এই যে মেয়ে পড়তে যাচ্ছে, রেডি হয়ে গেছে, জুতো পরছে।
সেন্টার কত টাকা লাগাবো, একটুখানি লাগাবো,
পড়তে যেতে যেতে সেন্টের কৌটো দাও।
একবার লাগাবো খালি, বেশি আমি নিই না, বেশি নিলে আমার মাথা ঘোরে। রেখে দেবো, ঠিক আছে, শোকেসের মধ্যে।
টাটা।
আসি মা।
এইসব। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল হয়ে গেছে এখন, আর আমার সকালবেলাকার সব কাজকর্মও সারা হয়ে গেছে। তো সকালে উঠেছি, নিচের ঘর মুছেছি, তারপরে এসে বাসন ধুয়েছি, প্রচুর বাসন ধুয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। তো তারপরে এই যে এখন ব্যায়াম করব। তো আমি তো নাইটি পরেই ব্যায়াম করি, তাই রেডিও হয়ে গেছি নাইটি ফাইটি গুটিয়ে। তো এখন করব ব্যায়াম, চা খাওয়া হয়ে গেছে। আর মেয়ে এদিকে ঘুমাচ্ছে, ওকে ডাকছি কখন থেকে উঠছে না, বিছানা পড়ে আছে। এই যে আমার ছুনচুমুনু ঘুমাচ্ছে, আমার ছিচুমুনু ঘুমাচ্ছে, দুস্তুতা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, আর ঘুমা করে না, উঠে পড়ো। আর এদিকে সব কাজকর্ম সারা হয়ে গেছে। আজকে একাদশী, তাই সাবুটা ভিজিয়ে রেখেছি, এটাই খাবো আজকে। আর ওখানে আম আছে। এই যে সকালবেলায় উঠে এত বাসন মেজেছি বন্ধুরা, এত বাসন দেখতেই পাচ্ছেন সব। আজকে চাকতি, বেলনা, তাওয়া, বটি যাবতীয় যা কিছু সব ধোয়া হয়েছে, কেননা আজকে যেহেতু একাদশী তো এই জন্য সব ধোয়া হয়েছে। আর এখানে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এগুলো কাচবো। তো এই হচ্ছে তো এই হচ্ছে আমার কাজ। আর এখন এই যে আমি রেডি হয়েছি, ব্যায়ামটা করে নিই, তারপরে আসছি আপনাদের সাথে বাজারটা করে তারপরে আবার আসছি, ঠিক আছে? আর এই যে আমার সিজু উঠে পড়েছে, এই যে গুড মর্নিং করে দাও সবাইকে, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। আমার one two three start. One two three four five six seven eight nine ten. One two one two three four five six seven eight nine ten. One three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty one twenty two four twenty seven twenty eight twenty nine thirty. বন্ধুরা হাঁপিয়ে গেছি, পুরো ঘেমে গেছি। তো এখন আরেকটু ব্যায়াম করে তারপর আসছি আপনাদের সাথে কথা বলতে। বস বস এখানে বস। কি হলো? কই কই এসো দেখি, এসো এসো এসো।
আমি যাবোই না।
খাবার দিয়েছি বন্ধুরা, তা সেই আধ ঘন্টা আগে খাবার দেওয়া হয়েছে। তো ওর তো সমস্যা জানেন, এই যে এই ভিডিও করতে লেগেছি উঠে পালিয়ে গেল, এক্ষুনি আমার কাছে বসেছিল, উঠে চলে গেল। আর এখন আমার স্নান টান হয়ে গেছে, এই আজকে একাদশী, স্নান করে তারপরে খাবো। তো এই এই হচ্ছে বন্ধুরা একাদশীর খাবার আমার, ফল মিষ্টান্ন। আর এই যে এখানে সাবুটা ভিজিয়েছি দুধ দিয়ে। আর এই যে এইটা একটা আজব প্রাণী খেতে বসেছে, চেয়ারে বসেছে কিভাবে সেইটা দেখুন একবার। বন্ধুরা এখন এই বিকেলবেলা সমস্ত কাজকর্ম সারলাম, সেরে এই যে জামা কাপড়ের স্তূপ দেখতেই পাচ্ছ তোমরা। প্রত্যেক দিনই আমি এই এত এত জামা কাপড় ভাঁজ করি, আজকেও এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। তোমরা যারা আমার লাইভ দেখো তারা তো দেখোই যে বৌদি লাইভের মধ্যে জামা কাপড় ভাঁজ করে প্রতিদিন এত এত। তো এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে ঘর ঝাঁট দিয়ে তারপরে যাবো গাটা ধুতে। এখন বিকেলবেলা হয়ে গেছে, কাজগুলো সারি আর তোমাদের সাথে একটু গল্প করি। সারাদিন কাজের মধ্যেই কেটে যায়। আর আজকের ওয়েদারটা বেশ ভালো আছে এখানে, আজকে বেশ ঠান্ডা ঠান্ডা আছে আবহাওয়াটা, বৃষ্টি এখনো হয়নি, হয়তো হতে পারে রাতের দিকে। তো বেশ আবহাওয়াটা ভালো আছে আজকে। বন্ধুরা এখন একাদশী রাতের খাবার হচ্ছে পরোটা, গরম গরম পরোটা আর পনিরের তরকারি। এই দিয়ে রাত্রে আজকে একাদশীর খাবার হবে। এই যে সুন্দর পরোটা। যারা যারা পরোটা খেতে চাও বন্ধুরা চলে এসো আমার বাড়িতে, সবাইকে গরম পরোটা খাওয়াবো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুতে যাব। বড্ড ঘুম পাচ্ছে। তো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।